আজি আঁরা যাইচ্ছি প্রবর্তক ইসকন মন্দিরত। হাতি মাস দামোদর মাস, এই মাসের মধ্যে বেশিরভাগ মানুষ নিরামিষ খায়, ভগবানের প্রদীপ দেখানো হয়। আর এসে ইসকন মন্দিরত প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মধ্যে ভগবানের প্রদীপ দেখা বেলাই। আর আর মতন বোধ ভক্ত এড়ে এসে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মধ্যে। আজি আর তুন আর বড় বাড়ির যাবে হতাসিন ইন্দিতুন প্রদীপ দেখাইয়ারে আরা আর বাড়ির দিকে রওনা দিও। প্রদীপ ইউন এর নির্দিষ্ট জায়গা থাকে, জেরে সিরিয়াল বা সিরিয়াল নিয়ে রে পরবর্তীতে ঠাকুরের দেখাম পড়ে। আর বেগুনের মতন সিরিয়ালত দাঁড়াইয়ারে প্রদীপ ইউনির আর অঙ্গে অনার দাদাও আছে। আইও হচ্ছি তয়জ্ঞ প্রদীপ ন যাতে ভগবানের দেখাইতার। এই মাসিবে দামোদর মাস, দামোদর মাসত ভগবানের প্রদীপ দেখাম পড়ে। আর আর বোধ ভাগ্য বলি হতা আর আজু এডাইয়ারে এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হইতেছি। প্রতি বছর দামোদর উৎসবের সময় আই আর বন্ধু বান্ধবীর সঙ্গে এডে আই. এই বছর দামোদর মাসের মধ্যে আই তো আর ওর বাড়িতেছি, এতালাই ওনার দাদারে নিয়ে রে আই আর এসি। সচরাচর ওনার দাদা ইসকন মন্দিরে তেমন একটা ন যায়, আসলে ও তো সুযোগই নাই, হারানো যেতে আই এতে হয়তো বা হাজা হর্মে বেশি ব্যস্ত থাকে। এবছর যেতে ও দেশত আছে আমিও আগ্রহ প্রকাশ করছিলাম এডা এবার ও আরে নিয়ে এসি। এটা প্রতিদিন হত হাজার হাজার মানুষ প্রদীপ দেখাইতে ইয়ে হত দূর দূরান্ত নাই তা হনর বাইরে। আর যে এটা এসি আরা কেউ রে ন হই, মানে আরা এটা এসু আই আর বাইরও ন হই যে আই এটা আইত পারি। সৌভাগ্যের বিষয় এই যে আর ভাই আর ভাইয়ের বউ এটাই আছে, ইতারাও নাকি ভগবানের প্রদীপ দেখাইতে এসি। আর আজব বন্ধ দিন হিসেবে বউর নিয়ে রে ঘুরতেও আইলো। ধর্মীয় স্থানগুলো আসলে ভাগ্যের ব্যাপার, ধর্মীয় স্থানত বেগুনি যাইত না পারে। এটা আর আইয়ারে বেগুনি হতা হয়ে আড্ডা দিত ইং করতে করতে সময় যেন হরে যারগুই। ইন্দিতে আরাতুন বাড়িতে জম পড়িব। এটা এবার আগে আরা আর একখান জায়গাত গেলাম আর মাসির বাসাত। এটা তুন আরা ইসকন মন্দিরে গেলাম যে। আজও হলাই আর বেরিয়ে এতটুকুই। ওনারা বেগুন ভালো থাকিবেন। নমস্কার।